যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, এবং তাদের অন্তরগুলো প্রশান্তি লাভ করে আল্লাহর স্মরণে, আল্লাহর জিকিরে তাদের প্রশান্তি লাভ করে। এটা একটা মুমিনদের হলো একটা লক্ষণ, নিজেকে নিজে যাচাই করতে পারে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো, সাবধান, জেনে রাখো যে অন্তরের প্রশান্তি একমাত্র আল্লাহর স্মরণের মধ্যেই আছে। টাকা পয়সা ধন দৌলত কোথাও আপনার অন্তরের যে প্রশান্তি কোথাও পাওয়া যাবে না, একমাত্র পেতে হলে আল্লাহর স্মরণের মধ্যেই পেতে হবে। জিকির বলতে শুধু আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা না, পূর্ণাঙ্গ জীবনটাই জিকিরের মধ্যে। আপনার খাওয়া দাওয়া, ওঠা বসা, নামাজ, সমাজ, বন্ধু বান্ধব সব কিছুই কিন্তু জিকিরের মধ্যে পড়ে।
ব্যবসা বাণিজ্য, আয় ইনকাম, ব্যবসা বাণিজ্য
মুমিনরা কি করে, তার লাইফটা কি আল্লাহর জিকিরের মধ্যে রাখে, যার কারণে তার মধ্যে একটা প্রশান্তি থাকে। অর্থ সম্পদ থাকুক আর না থাকুক, হৃদয়ে একটা প্রশান্তি থাকে। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাযীনা যারা আমানু ঈমানদার, আমিলুস সলিহাত সৎকর্ম করে, তুবা লাহুম তাদের জন্য আছে সুসংবাদ, ক্ষমার সুসংবাদ, ওয়া হুসনু মাআব আর তাদের প্রতিদান হবে খুবই উত্তম। আল্লাহ বলছেন যারা ঈমানদার এবং সৎকর্ম করে তাদের জন্যই হলো সুসংবাদ এবং উত্তম প্রতিদান তাদেরই। আল্লাহ বলছেন মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, মাসালুল জান্নাহ, জান্নাতের উদাহরণ হইল আল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, যে জান্নাতের ওয়াদা মুত্তাকিদের জন্য করা হয়েছে, আল্লাহওয়ালা লোকদের জন্য করা হয়েছে, সেই জান্নাতের উদাহরণ হইল তাজরি মিন তাহতিহাল আনহার, এই জান্নাতের তলদেশ দিয়া নহর প্রবাহিত, উকুলুহা দাইম, এর খাদ্যগুলো কখনোই শেষ হবে না, আবহমান কাল চলতে থাকবে, বাদিল্লুহা, আর জান্নাতের যে ছায়া আছে, গাছের ছায়া, এটাও কখনো শেষ হবে না। তিলকা উকবাল্লাযীনা তাকাউ, এটাই হলো যারা আল্লাহর লোক তাদের প্রতিদান। ওয়া উকবাল কাফিরিনান নার, আর যারা কাফের তাদের পরিণতি হইল, প্রতিদান হইল আগুন।
আগুন আগুন
এরপর আল্লাহ বলছেন যে ওয়াল্লাযীনা সাবারু, আল্লাহ কতগুলো মুমিনদের গুণাবলীর কথা বলছেন, এর ভিতরে একটা হইল যে আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, যারা আল্লাহর সাথে কৃত ওয়াদাকে পূর্ণ করে, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, এবং তার অঙ্গীকারকে তারা ভঙ্গ করে না, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, আর যারা আল্লাহ যে সম্পর্ক টিকিয়ে রাখতে বলছেন সেগুলো যারা ছিন্ন করবে না, ওয়ায়াখশাউনা রাব্বাহুম, এবং তারা আল্লাহকে ভয় করে, ওয়ায়াখাফুনা সুআল হিসাব, এবং সেই ভয়ঙ্কর হিসাব, ভয়াবহ হিসাব থেকে আল্লাহর সামনে যে হিসাব দিতে হবে এটার ব্যাপারে সবসময় তারা ভীত সন্ত্রস্ত থাকে। ওয়াল্লাযীনা সাবারু বিতিগা ওয়াজহি রাব্বিহিম, আর তারা তাদের রবের সন্তুষ্টির উদ্দেশ্যে বিপদ আপদে ধৈর্য ধারণ করে, আকামুস সালাহ, নামাজ কায়েম করে, আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর তাদেরকে যে আল্লাহ রিজিক দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, এর থেকে দান করে, সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্য এবং গোপন, ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যা, মন্দকে ভালো দিয়া প্রতিহত করে, উলাইকা লাহুম উকবাদ দার, আল্লাহ বলেন তাদের জন্যই তাদের প্রতিদানই হইল উত্তম বাসস্থান। বাসস্থানটা কি হবে? জান্নাতু, সেই জান্নাত আদনিন, চিরস্থায়ী জান্নাত, যেখান থেকে কখনোই বের হওয়ার ভয় থাকবে না। ইয়াদখুলুনাহা, সেখানে প্রবেশ করবে সে নিজে। ওয়া মান সালাহা মিন আবাইহিম।
এবং তার সত্যশীল পিতৃপুরুষরা, ওয়া আজওয়াজিহিম স্ত্রীগণ, ওয়া যুররিয়াতিহিম এবং তাদের সন্তানাদি, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, আর এই জান্নাতে যাওয়ার পরে ফেরেশতারা সমস্ত দরজা দিয়ে তাদেরকে কনগ্রাচুলেশন জানাবে, তাদেরকে আহলান সাহলান জানাইবে, বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি, বিমা সাবারতুম, তোমরা যে ধৈর্য ধারণ করছিলে পৃথিবীতে, ফানি'মা উকবাদ দার, আল্লাহ বলছেন তাদের এই পরিণামটা কতই না উত্তম, তাদের যে বাসস্থান জান্নাতে থাকবে এটা কতই না উত্তম। ওয়াল্লাযীনা যারা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে কিতাব দান করা হয়েছে, ইয়াফরাহুনা, তারা সন্তুষ্ট থাকে, বিমা উনসিলা ইলাইকা, হে নবী আপনার প্রতি যে আল্লাহ কিতাব নাযিল করছেন ওহির মাধ্যমে, এর প্রতি তারা সন্তুষ্ট ঈমানদাররা। ওয়া মিনাল আহজাবি মান ইউনকিরু বা'দাহু, আর কিছু লোক আছে তারা এই কোরআনের অধিকাংশ অনেক আয়াত কি তারা পছন্দ করে না, অনেক বিধিবিধান কি পছন্দ করে না, বলে না যে কোরআনের রাজনীতি নেই, মানে যেটা নিজেদের স্বার্থে খাটে না সেই অংশটা তারা পছন্দ করে না। কুল, হে নবী আপনি বলুন, ইন্নামা নিশ্চয়ই আমি উমিরতু, এই জন্য প্রেরিত হয়েছি, এই জন্য আদেশ পাইছি যে আন আ'বুদাল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করব, ওয়ালা উশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শিরক করব না। ইলাইহি আদউ, সেই আল্লাহর দিকে আমি তোমাদেরকে ডাকতেছি, ওয়া ইলাইহি মাতা ওয়া ইলাইহি মাআব, আর আমরা সবাই সেই আল্লাহর কাছেই ফিরে যাব। হে নবী আপনি বলে দিন যে আমি শুধু আল্লাহর দিকে আহ্বান করি, আর আমি আল্লাহর কাছ থেকে এই নির্দেশই পেয়েছি শুধু তারই ইবাদত করবো, তার সাথে কারো শরীক করবো না, আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। ওয়াকাযালিকা, আর এভাবে আনজালনাহু, আমি নাযিল করছি হুকমান আরাবিয়া, এই কোরআনের আইন কানুন বিধিবিধান আরবি ভাষায়। ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াহুম, হে নবী এইরকম কাফেরদের যারা এই কোরআনের অধিকাংশ অংশ পছন্দ করে না, যদি তাদের খেয়াল খুশির আপনি অনুসরণ করেন, বাদা মা জাআকা মিনাল ইলম, আপনার কাছে জ্ঞান আসার প্রকৃত সত্য জ্ঞান আসার পরেও যদি আপনি তাদের অনুসরণ করেন, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক, মা লাকা মিনাল্লাহ, তাহলে আপনি পাবেন না কাউকে আল্লাহর বিপরীতে ওয়ালিয়্যু কোনো বন্ধু, অভিভাবক, ওয়ালা ওয়াক রক্ষাকর্তা। যদি আপনার কাছে হে রাসূল সত্য আসার পরেও যদি আপনি এরকম লোকদের খেয়াল খুশির অনুসরণ করেন, তাহলে আল্লাহর বিপরীতে আপনি কোনো অভিভাবক এবং বন্ধু বা রক্ষাকর্তা হিসেবে পাবেন না কাউকে। ওয়ালাকাদ আরসালনা, আর আমি প্রেরণ করছি এভাবে রুসুলাম মিন ক্বাবলিকা, আপনার পূর্বে রাসূলদেরকে, ওয়াজআলনা লাহুম, আর তাদেরকে দিয়েছিলাম আজওয়াজান ওয়া যুররিয়া, স্ত্রী এবং সন্তান। এরকম হবে না কখনোই যে শুধু আপনি ইবাদত করে দুনিয়ার ঝামেলা না পোহাই সরাসরি জান্নাতে যাবেন, এই সুযোগ নাই। স্ত্রী সন্তান, বুঝছেন এই কথাটা বুঝছেন? আল্লাহ বলছেন ওয়ালাকাদ আরসালনা, আমি প্রেরণ করছিলাম রসুলাম মিন ক্বাবলিকা, তোমার পূর্বে যত রাসূল পাঠাইছি, ওয়াজআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া, তাদেরকেও সন্তানাদি এবং স্ত্রী দিয়েছিলাম। এই সম্পর্ক, এই ঝামেলা, এইগুলা মিটেই আল্লাহর ইবাদত করতে হবে। এরকম না যে আপনি স্ত্রী সন্তানাদি এগুলো সব ফেলে দিয়া একবারে বৈরাগ্য জীবনযাপন করে আল্লাহর ইবাদত করবেন, এটা নাই। আল্লাহ বলে দিয়েছেন স্পষ্ট যে রসুলদেরকেও এই স্ত্রী সন্তান এইগুলার মাধ্যমেই আগাইতে হচ্ছে। স্ত্রী সন্তান এগুলাও আল্লাহর সৃষ্টি, এগুলা নিয়েই আগাইতে হবে।
ঝামেলা মনে করে বৈরাগ্য জীবন গ্রহণ করা যাবে না। ওমা কানা লিরাসূলিন আইয়াতিয়া বিআয়া, কোন রাসূলের পক্ষে এটা সম্ভব ছিল না যে কোন নিদর্শন সে নিয়ে আসবে, ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া। আল্লাহ বলছেন যে ইচ্ছা করলেই নবীরা রাসূলরা মুজিজা দেখাই দিতে পারবে, এই সুযোগ তাদের ছিল না। লিকুল্লি আজালিন কিতাব, সমস্ত কিছুর জন্য একটা নির্দিষ্ট সময় আছে যে তারা বলবে আর আপনি নিদর্শন দেখাবেন, আল্লাহর অনুমতি ছাড়া পূর্বের রাসূলরা পান নাই, পরবর্তীতেও পারবে না। প্রত্যেকটা জিনিস ঘটার জন্য আল্লাহ বলছেন একটা সময় আছে। ইয়ামহুল্লাহু মা ইয়াশা ওয়া ইউসবিত ওয়া ইনদাহু উম্মুল কিতাব, আল্লাহ বলছেন ইনদাহু উম্মুল কিতাব, মূল যে লিপিবদ্ধ কিতাবটা এটা একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আমরা বললাম ভাগ্য লিখে রাখছেন, শুনেন শুনেন এই কথাটা শুনুন। আল্লাহ বলছেন যে ওয়া ইনদাহু উম্মুল কিতাব, ভাগ্যলিপি লেখার যে কিতাবটা এইটা একমাত্র কার কাছে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে আল্লাহ
ইয়ামহুল্লাহ মা ইয়াশা, ওখান থেকে আল্লাহ যা কিছু ইচ্ছা মুছে ফেলেন, ওয়া ইউসবিত, আর যা কিছু ইচ্ছা নতুন ভাবে লেখেন।
লেখে
এরকম না। এই জন্য হাদিসে আছে যে ইয়েতে আছে না, দোয়ার কারণে আপনার ভাগ্য পরিবর্তন হয়, ইবাদতের কারণে হয়, আত্মীয় রক্তের আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে হায়াত বাড়ে, এরকম আছে না। তো তাকদীর দুই প্রকার, একটা আছে ফিক্সড, এটা চেঞ্জ হয় না, কিন্তু যেটা একবারে কিছু জিনিসের সাথে সম্পর্কিত যে এইটা করলে এটা পাবে, এটা করলে এটা পাবে না। তা আল্লাহ বলছেন যে কোনো কিছুই ফিক্সড না, আমার কাছে মূল কিতাব, আমি যেটা ইচ্ছা রাখি আর যেটা ইচ্ছা মিটাই দিই। এটা বাস্তবতা বোঝাও যায় যে নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলছিলেন যে তোমরা ঈমান আনো, তাহলে আল্লাহ কিছুদিন তোমাদের থাকতে দিবেন, আর যদি নির্দিষ্ট সময়ে হইলে তোমাদের যেতে হবে, কিন্তু কিছুদিন থাকতে দিবেন। তারা ঈমান আনার দিকে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, কিন্তু যদি ঈমান আনতো তাহলে আর কিছুদিন তাদের পৃথিবীতে থাকতে দেওয়া হতো। ফেরাউন সম্প্রদায় যদি মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনতো তাদেরকেও কিন্তু সমূলে ধ্বংস করা হইতো না। তাহলে এখান থেকে বোঝা যায় আল্লাহ বলতেছেন মূল কিতাবটা আমার কাছে, আমি যা ইচ্ছা লিপিবদ্ধ করি, যা ইচ্ছা মিটিয়ে দিই। ওয়াইম্মা নুরিয়ান্নাকা বা'দাল্লাযী না'iদুহুম, হে নবী এই কাফেরদের প্রতি যে ওয়াদা আমি করছি ধ্বংসের ওয়াদা, এইটা যদি আপনি কিছু কিছু অংশ দেখে যান, আও নাতাওয়াফাইয়ান্নাকা, বা তার পূর্বেই যদি আপনি মারা যান, ফাইন্নামা আলাইকাল বালাগ, তাহলে আপনি কিন্তু আপনার দায়িত্ব পৌঁছানোর সেটা পৌঁছে দিচ্ছেন, ওয়া আলাইনাল হিসাব, হিসাব নেওয়ার দায়িত্ব আমার। আপনি যদি দেখেও যান এই কাফেরদের পরিবর্তী পরিণতি বা তার পূর্বেই আমি নিয়ে আসি, আপনার দায়িত্ব ছিল পৌঁছেই দেওয়ার, আর হিসাবের দায়িত্ব কার? আল্লাহ তাআলা। দুনিয়ার মানুষকে আল্লাহ হিসাবের দায়িত্ব দেয় নাই, এই জন্যই বিধান নাই যে নামাজ না পড়লে এত ডলার জরিমানা হবে, হাত কেটে দাও, পা কেটে দাও, এটা নাই। আল্লাহর বিধান যেগুলা পালনীয়, যেটা একমাত্র আল্লাহর সম্পর্কিত, এটার জন্য আল্লাহ কোনো শাস্তি দুনিয়ার বিধান রাখেন নাই যে নামাজ না পড়লে এই শাস্তি হবে, রোজা না থাকলে এই শাস্তি হবে, জিকির না করলে। কিন্তু যেগুলো সমাজের সাথে সম্পৃক্ত, চুরি করা, জেনা করা, মিথ্যা বলা, এইগুলোর শাস্তি দুনিয়ায় আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু আল্লাহর ইবাদত করবে সবাই স্বতঃস্ফূর্তভাবে। এখান থেকেই বোঝা যায় যে ধর্ম সত্য, কোনো জবরদস্তি নেই। এখান থেকেই একবারে প্রমাণ যে আল্লাহ বলছেন যে ইচ্ছা আমার ইবাদত করবে, যে ইচ্ছা করবে না। কিন্তু সমাজ যাতে প্রতিষ্ঠা থাকে এই জন্য সমাজের জন্য আল্লাহ কিছু বিধিবিধান দিয়েছেন।
আওয়ালাম ইয়ারাউ, তারা কি খেয়াল করে না, আন্না নাতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা, তাদের চতুর্দিক থেকে আমি তাদের জন্য পৃথিবীকে সংকুচিত করে দিচ্ছি। তখনকার অবস্থা আস্তে আস্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন এলাকা জয় করতেছিলেন। আল্লাহ বলছেন তারা কি খেয়াল করে দেখে না যে চতুর্দিক থেকে তাদের ভূমি সংকীর্ণ হয়ে আসতেছে। আল্লাহু ইয়াহকুমু, আল্লাহই একমাত্র আদেশদাতা, হুকুমদাতা। লা মুআকিবা লিহুকমিহি, তার আদেশ আসলে এই আদেশ ফিরানোর মতো কেউ নাই, প্রতিরোধ করতে পারবে না কেউ। ওয়া হুয়া সারিউল হিসাব, আর তিনি হিসাব গ্রহণে খুব দ্রুত। ওয়াকাদ মাকারাল্লাযিনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলছেন তাদের পূর্বে যারা ছিল তারাও এরকম ষড়যন্ত্র করতেছিল। ফালিল্লাহিল মাকরু জামিআ, আসলে সমস্ত ষড়যন্ত্র কার আয়ত্তে? আল্লাহর আয়ত্তে। ইচ্ছা করলেই ষড়যন্ত্র করলে কিছু করতে পারবে না। ইয়ালামু মা তাকসিবু কুল্লু নাফস, আল্লাহ জানেন প্রত্যেক ব্যক্তি কি কর্ম করে সব কিছু আল্লাহ জানেন। ওয়া সায়ালামুল কুফফারু লিমান উকবাদ দার, ওয়া সায়ালামু, অতি শীঘ্রই জানতে পারবে কুফফার, এই কাফেররা, লিমান উকবাদ দার, কার পরিণতি কি হয় সেটা খুব তাড়াতাড়ি তারা জানতে পারবে। ওয়ায়াকুলুল্লাযিনা কাফারু, আর কাফেররা বলে লাস্তা মুরসালা, আপনি রাসূল নয়। হে নবী, আপনাকে তারা বলে যে আপনি রাসূল নন। কুল কাফা বিল্লাহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম, বলে দাও যে আল্লাহই আমার এবং তোমাদের মাঝে সাক্ষী হিসেবে যথেষ্ট, আমি যে রাসূল। ওয়া কাফা বিল্লাহি শাহিদ, আল্লাহই যথেষ্ট সাক্ষী হিসেবে। ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব, আর যাদের কাছে আমার কিতাবের ইলম আছে তারাই যথেষ্ট সাক্ষী হিসেবে। তোমাদের মতো কাফেররা রাসূল হিসেবে স্বীকৃতি না দিলে কিছু যায় আসে না, আমি আল্লাহই সাক্ষী হিসেবে যথেষ্ট, আর কারা যথেষ্ট? ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব, যাদের কাছে কিতাবের জ্ঞান আছে, যেমন মুমিন ব্যক্তিরা, মুমিন ব্যক্তিরা আল্লাহ বলছেন এরা সাক্ষী দিলেই আপনি রাসূল, এইটাই যথেষ্ট।